ডিয়ার স্টুডেন্ট, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য গণিতের সরল সুদের চ্যাপ্টার থেকে দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্নাবলীর পাঁচ নম্বরের প্রশ্ন আমরা ছয়টি সাজেশন নিয়েছি। এই ছয়টি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্ন তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো, প্রথম প্রশ্ন, নুপুরানির একটি মাসিক সঞ্চয় প্রকল্পে প্রতি মাসের প্রথম দিনে এক হাজার টাকা জমা করেন। তিনি এইভাবে এক বছর টাকা জমা রাখলেন। যদি বার্ষিক সরল সুদের হার সিক্স পার্সেন্ট হয়, তাহলে বছরের শেষে তিনি সুদে আসলে কত টাকা পাবেন? এটি কিন্তু প্রথম প্রশ্ন। দেখো, দ্বিতীয় প্রশ্নটি হলো, চিন্ময়বাবু একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক টুয়েলভ পার্সেন্ট সরল সুদের হারে দু লাখ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে পাঁচ হাজার দুশো টাকায় ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পর তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন? এটি কিন্তু দুই নম্বর প্রশ্ন। দেখো, তিন নম্বর প্রশ্ন সেটি হলো, একই সময়ে সোমেশ এবং শ্রীময়ী পোস্ট অফিসে এবং ব্যাংকে দু হাজার টাকা করে জমা রাখেন। তিন বছর পর তারা সুদসহ যথাক্রমে দু হাজার তিনশো ষাট টাকা ও দু হাজার চারশো আশি টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হার অনুপাত কত হবে? এটা কিন্তু বের করতে হবে। দেখো, চার নম্বর প্রশ্ন,
কোনো ব্যাংক বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকে আসলাম বছরের প্রথমে পনেরো হাজার টাকা জমা দেওয়ায় তিন মাস পরে তিন হাজার টাকা তুলে নিলেন এবং টাকা তুলে নেওয়ার তিন মাস পরে আবার তিনি আট হাজার টাকা জমা দিলেন। ওই বছরের শেষে আসলাম সুদ আসলে কত টাকা পাবে? এটি হলো কিন্তু চার নাম্বার প্রশ্ন।
দেখো, এরপরে আসছে কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নটা কি আছে? ননীগোপাল বাবু ঠিক করলেন যে তার দুই ছেলের নামে এমনভাবে দুটি স্থায়ী আমানত করবেন যেন প্রত্যেক ছেলের বয়স যখন আঠারো হবে তখন ব্যাংক থেকে বারো হাজার টাকা পাওয়া যাবে। স্থায়ী আমানতের উপর ব্যাংক যদি বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদের হারে সুদ দেয় এবং তার ছেলেদের বর্তমান বয়স আট বছর ও তেরো বছর হয়, তবে তিনি কোন ছেলের নামে কত টাকা আমানত করবেন?
দেখো, ছয় নম্বর প্রশ্ন, কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে সাত বছরের সুদে আসলে সাত হাজার একশো টাকা এবং চার বছরের সুদে আসলে ছ হাজার দুশো টাকা হবে। মূলধন ও বার্ষিক শতকরা সুদের হার কত?